নমস্কার, আমি কাঞ্চনা মৈত্র। সাম্প্রতিককালে শিয়ালদা স্টেশনে যে ঘটনাটি ঘটেছে,
হ্যাঁ, শিয়ালদা স্টেশনের সামনে লোক জড়ো হয়ে গেছে কিন্তু। না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছো? আমাকে বুঝতে পারছিস আমার ক্ষমতা? আর আমার সালা কপাল হয়েছে, এই মালগুলোই জোটে আমার। 19শে সেপ্টেম্বর সুদ সহ আমার টাকা দিবি, বুঝেছিস? ভিডিও করতে
এটি আর কিচ্ছু নয়, আমার নতুন বাংলা ছবির প্রমোশনের একটি অংশ। ছবির নাম কপাল।
কপাল,
কারোর অনুভূতিতে বিশ্বাস করুন আঘাত দেওয়া আমার বা আমাদের টিমের উদ্দেশ্য ছিল না। তবুও কারোর অনুভূতিতে যদি আঘাত লেগে থাকে, আমি হাত জোর করে তার কাছে ক্ষমা চাইছি। আবার বলছি, আমি হাত জোর করে ক্ষমা চাইছি। 19শে সেপ্টেম্বর আপনাদের সকলের নিকটতম প্রেক্ষাগৃহে আসতে চলেছে বাংলা ছবি, আমার বাংলা ছবি কপাল।
নমস্কার, আমার নাম রাজা সরকার। আমি এই ছবিতে কানাই মাঝির চরিত্র করছি।
তুই যেখানে গেছে না ময়না, সেখান থেকে ফেরা।
নমস্কার, আমি সুকন্যা দত্ত।
বুঝতে পারছিস আমার ক্ষমতা? আমি স্বপ্না মন্ডল।
আমি এই কপাল সিনেমাতে ময়না মাঝির ক্যারেক্টারটা করছি।
আমাকে যেভাবে হোক টোটোটা ফিরাই আনতে হবে।
আমাদের এই কপাল ছবিটি শুধুমাত্র বিনোদনমূলক ছবি নয়, কিন্তু আমাদের এই ছবিটি আজকের বাস্তবের প্রতিফলন।
লোকে বলে না টাকার গরম, টাকার গরম, ঠিকই বলে।
কার কপাল কখন কিভাবে এক নতুন মোড় নিয়ে নেবে তা কিন্তু না আমি না আপনারা, আমরা কেউই বলতে পারি না।
কপাল একটা অনুভূতি, কপাল একটা বিশ্বাস, যেটা মানুষ সারা জীবন তার সঙ্গে বহন করে চলে।
किस्मत का खेल देखो, तुम्हारा नौकर अब नेता बनने वाला है।
কানাইকে দেখার জন্য মেলা বসেছে।
টাকা
আমাদের এই কপাল সিনেমাটি আপনাদের পার্শ্ববর্তী প্রেক্ষাগৃহে আসতে চলেছে 19শে সেপ্টেম্বর।
ট্রেলার তো রিলিজ হয়ে গেছে বলেই দিলাম। আপনাদের শুধু করতে হবে ইউটিউবে যেতে হবে। ইউটিউবে গিয়ে কপাল বেঙ্গলি মুভি অফিসিয়াল ট্রেলার, সেটা ক্লিক করলেই দেখতে পাবেন। আর কোথায় কোথায় দেখতে পাবে তোরা বল।
আরও আছে, ফেসবুকে গিয়ে আপনারা দেখবেন শুভেন্দু ঘোষ অফিসিয়াল পেজ,
অথবা ফেসবুকে SGF Facebook পেজে আপনারা কপাল ট্রেলার দেখতে পাবেন।
আপনারা কপাল ছবির ট্রেলার দেখুন। 19শে সেপ্টেম্বর কপাল ছবি রিলিজ হলে ছবিটা দেখুন। কে বলতে পারে কপাল ছবিটা দেখে হয়তো আপনাদেরও কপাল খুলে যেতে পারে। নমস্কার।
কপাল, হায় রে কপাল, বন্ধু হইলি না।